কি দেখো তুমি বাহিরে? হুম, এই যে, এই যে কুটকুটি, বাইরে কি দেখো? এতক্ষণ বাইরে বিশ মিনিট ধরে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিটা আসলেই মানে বিশ মিনিট টানা বৃষ্টি হয়েছিল। বৃষ্টিটা অসম্ভব সুন্দর। বৃষ্টিটা থামার পরে ওয়েদারটা এত সুন্দর লাগে বলার বাহিরে, মানে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মানে অসম্ভব সুন্দর লাগে। যদিও সব কিছু আল্লাহর সৃষ্টি, সব কিছুটা অনেক সুন্দর, কিন্তু বৃষ্টিটা থামার মুহূর্তটা এত সুন্দর হয়ে আছে, দেখার মতন, চোখে বাঁধার মতন, ভালোই লাগে। সাথে আমার কুটুসটাও উপভোগ করছে, সে বাহিরে, এই যে সে বাহিরে যাবে, মানে শুধু আমাদের মন ছোটে না বাহিরে যাওয়ার জন্য, মানে ওদেরও মনে হচ্ছে যে ও একটু বৃষ্টিতে ভিজুক। না বলো, তোমার না বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমার? হুম, আল্লাহর কি রহমত। কিছুক্ষণ বিশ মিনিট আগেও বাইরে অনেক রোদ ছিল, অনেক তাপমাত্রা ছিল, কিন্তু মুহূর্তের ভিতরে আল্লাহ কত সুন্দরভাবে পরিবেশটা মানে ঠান্ডা করে দিয়ে গেছে, একদম শান্ত। তারপরেও আমরা মানুষরা কেন যে আল্লাহ শুকরিয়া করি না। কি দেখো তুমি? বৃষ্টি দেখে অনেক ভালো লাগে, কারণ বৃষ্টিতে ও আমার তো বলাই হয়নি, এখানে যে গাছটা দেখছে এই গাছটার নাম আসলেই সবাই কি বলে জানি না, কিন্তু আমরা বলি আকন্দ গাছ। তো এই আকন্দ গাছ হলো একটা ওষুধের গাছ। আবার এছাড়াও এই গাছে আবার কয়টা পাখি আছে, চড়ুই পাখি, একটু নিচের দিকে, মানে আমি এটা গতকালকে দেখছি। গতকালকে হলো এর মা, ঠিক আছে, এর মা একটু একটু না বেশ বেশও না তারও বেশ, মানে একটু বাইরে যাওয়া পছন্দ করে সুযোগ পাইলে, কিন্তু ও কোথাও যায় না, ও এই যে এইখানেই বাইরের প্রাকৃতিকটা দেখে, খুব পছন্দ, খুব ভালো লাগে। তো তখন ও দেখতে দেখতে এই এই নিচেই নামছিল, তা আমি ওর ধরার জন্য যাই, এবং যাওয়ার পরে দেখি ওইখানে দুইটা পাখির বাসা, এবং দুইটা পাখির বাসায় চড়ুই পাখি, চড়ুই পাখি তারপরে আবার ঢাকাতে।
খুব সুন্দর চড়ুই পাখি কিন্তু মানে সাধারণত বিল্ডিংয়ে হয়, বিল্ডিংয়ের যে ভেন্টিলেটর থাকে ওইখানে কিন্তু বাসা বাঁধে, কিন্তু আমি এইভাবে গাছে দেখিনি কখনো। টুনটুনি পাখি, দোয়েল পাখি ইত্যাদি ইত্যাদি যেগুলো পাখি, ময়না শালিক এইগুলো দেখি, কিন্তু চড়ুই পাখি মানে আমার দেখে অনেক ভাল লাগছিল, ঠিক আছে। এবং ও ওই পাখি দেখার জন্যই কিন্তু ওইখানেও বসে আছে, শব্দ শোনে ঠিক। এই যে ওর বাচ্চাটাও পাখির শব্দ শোনে বসে ওখানে বসে আছে যে কোথার থেকে জানি পাখির কিচিমিচি কিচিমিচি শব্দ আসে, তাই না?